উনত্রিশে সেপ্টেম্বর ঊনকোটি জেলার সাড়া জাগানো ধনসিং চৌধুরী মেমোরিয়াল নকআউট ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয় উনত্রিশে সেপ্টেম্বর ফটিকরায় স্কুল মাঠে। দীর্ঘ এক মাসব্যাপী টুর্নামেন্টটির ফাইনাল খেলায় অংশগ্রহণ করে প্রধান দুটি শক্তিশালী দল তরিনগর এফসি বনাম দারচই সিঙ্গাপুর এফসি। টানটান উত্তেজনাময় পরিস্থিতিতে খেলার প্রথমার্ধে কোনো দলই গোল করতে পারেনি। তবে খেলার দ্বিতীয়ার্ধে দুই দলই এক এক গোল করে খেলায় সমতা আনে। বাধ্য হয়ে খেলাটি চলে যায় ট্রাইবেকারে। অবশেষে ট্রাইবেকারে তিন দুই গোলে দারচই সিঙ্গাপুর এফসি খেলায় জয় ছিনিয়ে নেয়। উক্ত ফাইনাল খেলার মাঠে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের মন্ত্রী তথা ফটিকরায় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুধাংশু দাস। এছাড়াও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমারঘাট পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন থেকে শুরু করে কাঞ্চনবাড়ি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রতিনিধি ও টুর্নামেন্ট কমিটির বিভিন্ন কর্মকর্তারা। ফাইনাল খেলাকে সর্বার্থ সার্থক করে তুলতে মাঠে উপস্থিত হয় স্থানীয় ফুটবল প্রেমীরা। খেলায় বিজয়ীদের হাতে ট্রফি সহ নগদ পঞ্চাশ হাজার টাকা এবং রানার্সদের হাতে ট্রফি সহ পঁচিশ হাজার টাকা পুরস্কার হিসেবে তুলে দেন উপস্থিত অতিথিরা। ফটিকরায় থেকে বিকাশ কপালের রিপোর্ট।